আর এখানে হচ্ছে সামনে একটা শ্মশান ঘাট আছে, তো এখানে মনে হয় কোনো মৃত ব্যক্তিকে পুরানো হচ্ছে। অটোরিকশার সিরিয়াল, বাস রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, ওই পাশেও সেম, এই পাশেও সেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। তো এখন বিকেল বাজে 5টা, আর এখন সার্ভিস সেন্টার থেকে বের হইলাম একটু চা খাওয়ার জন্য। কারণ হচ্ছে অনেক দিন যাবৎ সার্ভিস সেন্টারে আটকা আছি, কাজের প্রেসারে বের হওয়া যাচ্ছে না, সময় বের করতে পারতেছি না। তো যার কারণে ভাবলাম আজকে একটু বের হই। তো এখন যাচ্ছি হচ্ছে ভালুকার দিকে। ওইদিকে একটা ফেমাস চা স্টল আছে, তো সেইখানে চা এবং ঝালমুড়ি নাকি খুব ফেমাস, তো সেটাই ট্রাই করতে যাচ্ছি। আর ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে অটোরিকশা খুবই বেশি, অন্যান্য হাইওয়ের তুলনায় এই ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে অটোরিকশার উৎপাতটা বেশি। এদের কোনো নিয়ম শৃঙ্খলা নাই, ওরা ওদের মন মতো এই রিক্সা নিয়ে রাস্তার মাঝখান দিয়েও চলে আসে অনেক সময়। আর উল্টা তো আছে, এই দেখেন অবস্থা। তো এই হচ্ছে অবস্থা। আর ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে বিশেষ করে অফিসের সময়, মানে অফিস ছুটি হওয়ার পর বাস, তারপর অটোরিকশা, এগুলো হচ্ছে রাস্তার মাঝখানেই দাঁড়ায় থাকে, দাঁড়ায় হচ্ছে তারা যাত্রী নেয়। এই যে এখানে বলতে না বলতেই ফ্যাক্টরি মনে হয় ছুটি হয়েছে। আর এই দেখেন অবস্থা, অটোরিকশার সিরিয়াল, বাস রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে, ওই পাশেও সেম, এই পাশেও সেম। তো হাইওয়েটা আসলে ঢাকা ময়মনসিংহ হাইওয়েটা খুবই ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে এখন, অন্যান্য হাইওয়ের তুলনায় খুব রিস্কি এখন এই হাইওয়েটা। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, রোডে অনেক চাপ, তো যার কারণে আমরা ভালুকা বাস স্ট্যান্ডে যাব না, কারণ ওইখানে গেলে অনেক জ্যাম পাবো। এই কারণে শর্টকাট রাস্তাটা ইউজ করব। আর এখানে হচ্ছে সামনে একটা শ্মশান ঘাট আছে, তো এখানে মনে হয় কোনো মৃত ব্যক্তিকে পুরানো হচ্ছে।
আর এই রাস্তাটা রাত্রের বেলা খুবই ভয়ঙ্কর লাগে, কারণ এদিকে রাত্রে খুব কম মানুষই চলাফেরা করে। আর এই যে ডান পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ভালুকার ক্ষীর নদী। শীতকালে পানি শুকিয়ে যায়, আর যার কারণে হচ্ছে কলকারখানার দূষিত পানিগুলো এখানে জমে থাকে। আর তাছাড়া বর্ষাকালে হচ্ছে পুরোটা নদী পানিতে একদম ভরপুর থাকে, এই উপর পর্যন্ত পানি থাকে একদম। আমরা অলমোস্ট চলে আসছি, একটু সামনেই ওই দোকানটা। কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই, সে তার মতো ডানে বামে চাপাইতেছে। তো রাস্তায় ক্লোজ বড় ভাই, তার সাথে দেখা হয়ে গেল। এটাই সে দোকান। তো চা চলে আসছে, বুলেট চা। আর সাথে আছে শিমুল মামু। শিমুল মামুরে নিয়ে আসছিলাম,
চা খেতে আমরা চলে এসেছি মল্লিক বাড়ি ভালুকা।
হঠাৎ চা খাইতে মন চাইলো, দুজন চলে আসলাম। আর এই হচ্ছে চা।
বুলেট চা। এই তো।
তো চা খাওয়া শেষ করে রওনা দিয়ে দিছি, সার্ভিস সেন্টারে যাচ্ছি এখন। আর হচ্ছে আরেকটা ফ্রেন্ড আসছিল রুমান, তাকে হয়তোবা সাজেক ব্লকে দেখছেন। সাজেক আমাদের ট্যুর পার্টনার ছিল রুমান। তো আমরা চা খেতে আসছি এটা শোনার পর সেও চলে আসছে। তো চা খেয়ে এখন যাচ্ছে হচ্ছে সার্ভিস সেন্টারের দিকে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পেতে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়েন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।